বহরমপুর কান্দি রাজ্য সড়কে চারাতলায় মোড়ে ভয়াবহ পথ দুর্ঘটনায় একই পরিবারের মৃত্যু তিনজনের। বুধবার সকাল সাড়ে এগারোটা নাগাদ একটি ডাম্পার লরি বহরমপুর থেকে কান্দির দিকে দুরন্ত গতিতে যাওয়ার সময় নিয়ন্ত্রণ হারিয়ে সামনে থেকে একটি স্কুটি গাড়িতে সজোরে ধাক্কা মারে। স্কুটিতে থাকা তিনজনই ঘটনাস্থলে মৃত্যু হয়। জানা গিয়েছে, বড়োয়া অন্তর্গত গোপীনাথপুর গ্রামের বাসিন্দা হাসানুর রহমান তার স্ত্রী স্নেহেনুর স্নেহেরুন্নেশা বিবি ওরফে সীমা খাতুন তার আট বছরের বাচ্চা রাফাত শেখকে নিয়ে স্কুটি মোটর বাইকে করে বহরমপুর থেকে কান্দির বড়োয়ার দিকে যাচ্ছিল। বহরমপুরের চারাতলা মোড়ে একটি ডাম্পার গাড়ি পিছন দিক থেকে স্কুটিতে ধাক্কা মেরে পিষে দেয়। ডাম্পার পলাতক। পুলিশ প্রশাসন ঘটনাস্থলে এসে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য বহরমপুর হাসপাতালে পাঠায়।
বড়ভাবে গাড়ি চালাচ্ছে, ওভারলোড করছে, ঠিক আছে? আর মানুষের তো কোনো প্রাণের কোনো পরোয়াই নাই, যখন তখন অ্যাক্সিডেন্ট হচ্ছে। এইভাবে তো পুলিশ প্রশাসন ঠিক করে না করে তা কি করে হবে?
পুলিশকে চাকরি আজকে যে দুর্ঘটনাটা কিভাবে হলো, মানে কে কোন দিকে যাচ্ছিল?
এইভাবে প্রায় প্রায় লরিটা এসে ডাইরেক্ট মেরে দিয়েছে। আমরা তো পরবর্তীতে এসেছি।
কে কোন দিকে যাচ্ছিল বলো?
এ বহরমপুর থেকে এদিকে কান্দি থেকে যাচ্ছিল, স্কুটি যাচ্ছিল, ইও যাচ্ছিল,
এখানে আমরা কেউ কোথাও যাচ্ছি না এখন।
স্কুটি যাচ্ছিল, তোমার এই ডাম্পারে যাচ্ছিল একসাথে।
কে জানে কে জানে কে কোন দিক দিয়ে যাচ্ছিল?
আমি আমি
দাম এই ধারে যাচ্ছে।
যে এই বাইক নিয়ে ফ্যামিলি সহ ওরা বড়ুয়ার ওরা বাড়ি যাচ্ছিলো, ডাম্পার হাই স্পিডে ছিল, ওরা আটকাতে পারেনি, ডাইরেক্ট মেরে ওকে মাটির সঙ্গে গুঁজে পড়ছে। এটাতে ওদের কোনো দোষ না, ডাম্পার চালাচ্ছে মালিকরা ষোলো বছর পনেরো বছর ছেলে থেকে গাড়ি কেন দেবে বিনা লাইসেন্সে? এটা পুরো প্রশাসনের ভুল। ওরা বাইকের জন্য পাঁচশো টাকা ফাইন মারছে, কিন্তু ডাম্পারে যাদের লাইসেন্স না তারা ডাম্পারটা চালাচ্ছে কী করে? ওভারলোডের জন্য ওদের কাছে টাকাটাই বড়, মানুষের জানটা না। কি চাইবো এখন? আমরা চাইছি ড্রাইভার আর মালিক আসুক, আমরা ড্রাইভার দুটোকে চাই। আমার রাহুল।
তার ভিতরে কোনো কিছুটাই পালন করা হয়নি। আজকের দুর্ঘটনায় তো দেখতে পেলেন তিনটে লাশ পড়ে আছে। এর আগেও পরিবর্তে এরকমই একটা সেম ঘটনা হয়েছিল। আমাদেরকে পুলিশ প্রশাসন এখানে বুঝিয়ে গেছে যে আর পুরা দায়িত্ব আমরা লিছি, যতটুকু আমরা পারি ততটুকুই করব, সে বলে আমাদেরকে সব বুঝিয়ে দিয়ে গেছিল, কিন্তু তার পরিবর্তে কিচ্ছু করা হয়নি। আজও সেম ওই কেসই হলো, তারপরেও পুলিশ এই কথাই বলছে যে আর দায়িত্ব আমরা নিচ্ছি। তাহলে আমরা এরকম বারবার এই দুর্ঘটনা হবে আর আমরা কত সহ্য করব। এখানে যে আপনার।
নিরীহ মানুষের প্রাণ যাচ্ছে।
দাবিটা কি?
আজকের দাবিটা হচ্ছে, এই রাস্তাঘাটে যেভাবে ডাম্পারগুলো চলছে ওভারলোড, পুলিশে কি করছে, পাঁচশো টাকা লিছে, নিয়ে সে গাড়িগুলোকে ছেড়ে দিচ্ছে। তাহলে আমরা চাইছি এই পাঁচশো টাকার বিনিময়ে গাড়িগুলোকে না ছাড়া হোক, সেটা তাদের ওপরে তারা যেহেতু ওভারটাই ওভারই করছে তাদেরকে ফাইন করা হোক, সেই সবগুলো বন্ধ করা হোক। আর এই যে রাস্তার ধারে বালি পড়ছে, রাস্তা ধারেই হচ্ছে, তাহলে সেই সবগুলোকে বন্ধ করা হোক। রাস্তা ধারে সব ব্যবসা করছে, রাস্তা ধারে মাল ফেলে থুয়ে যাচ্ছে, রাস্তা ধারে মাটি ঢিপ করে রেখেছে।
পথ অবরোধ কতক্ষণ চলবে? পথ অবরোধ কতক্ষণ চলবে? পথ অবরোধ কতক্ষণ চলবে?
আমাদের যতক্ষণ ফাইসলা না হবে ততক্ষণ চলবে।
ফাইসালা ব্রেকেট লাগবে আর ই লাগবে।
আমার নাম জসিমউদ্দিন।
বাড়ি?
Green View Nursing Home and Diagnostic Centre, laboratory, X ray, U S G, general surgery, micro surgery, orthopedic surgery, heart specialist. আমাদের ঠিকানা Rampurhat new hospital road, Rampurhat, Birbhum. আমাদের contact number nine zero eight three one nine eight one nine eight অথবা nine zero eight three one nine nine one nine nine.
Raja Hindustan hotel and restaurant, Sotsal, Battala, Birbhum. Proprietor Jibon. আমাদের হোটেলে থাকা খাওয়ার সমস্ত রকমের ব্যবস্থা আছে, রুচিসম্মত আহার পাওয়া যায়। আমাদের যোগাযোগ নম্বর, যোগাযোগ করুন nine seven three two two three eight seven nine three এই নম্বরে। হাফেজ শাহ জামাল ডিসপোজাল। এখানে লরি ও ডাম্পারের বিভিন্ন ধরনের পার্টস যেমন ফান্ড এক্সেল, তেল, ক্রাউন, ডিপানশিল, বগি হাফ, হাইভা জ্যাক, পাতি এক্সেল, গিয়ার বক্স, ভিরড, আইরড, বিয়ারিং এবং বিভিন্ন ধরনের পার্টস পাওয়া যায়। আমাদের ঠিকানা কাপাসডাঙ্গা, পাঁচামি রোড, বীরভূম। প্রোপাইটার হাফেজ শাহ জামাল সাহেব। আমাদের যোগাযোগ নম্বর eight zero zero one seven one zero eight three two অথবা nine six seven nine eight zero two zero two three. যোগাযোগ করুন এই নম্বরে।
অনলাইনে কাজ মানে তাওহিদ অনলাইন সেন্টার, কেন্দ্র সরকার অনুমোদিত সিএসসি সেন্টার। এখানে বিভিন্ন ধরনের আধার কার্ডের নতুন ভোটার কার্ড যাবতীয় অনলাইনের সংশোধনের কাজ করা হয়। এছাড়াও ফর্ম ফিল আপ, লরির ট্যাক্স, ইন্স্যুরেন্স করা হয়। মুসলিম বিবাহে রেজিস্টার করা হয়। স্থান সোতসাল এসবিআই ব্যাংকের সন্নিকট। Proprietor Mohammad Jasimuddin.
M S Mahi Tyre, all brand companies branded tire, tube, flap and material available here. B K T, M R F, Apollo Tyres, এছাড়াও অন্যান্য কোম্পানির বিভিন্ন টায়ার পাওয়া যায় এখানে। M S Mahi tyre, proprietor Rafiqul Alam ওরফে লিচু। যোগাযোগ নম্বর nine nine three four seven zero zero five one অথবা nine seven three four two three one six three three. Dholkata, Birbhum.
Millennium Diagnostic and Polyclinic, keeping you a better life. Multi speciality doctors clinic, pharmacy, pathology attached with Apollo Diagnostic and Doctor Lal PathLab. X ray, U S G, color Doppler, echocardiography, E C G. Free home delivery, medicine and blood collection. Address: Suri Laldighipara, near Suri Sadar Hospital, Birbhum, West Bengal seven three one one zero one. Contact number six two nine seven zero zero two three seven five or seven six seven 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 four nine seven six nine.